তুমি কখনো এমন অবস্থায় পড়েছ, মনে অনেক কথা জমে, কিন্তু কাউকে বলতে পারো না? মনটা ভারী হয়ে যায়। কিন্তু বিশ্বাস করো, একজন আছেন যিনি তোমার অব্যক্ত কথাও জানেন। তিনি হলেন আল্লাহ। তিনি কি বলেছেন তা মনোযোগ দিয়ে শুনো।
وَاللَّهُ عَلِيمٌ بِذَاتِ الصُّدُورِ.
বস্তুত আল্লাহ সকলের অন্তরের কথা সম্পর্কে বিশেষভাবে অবহিত। মানুষ অনেক সময় কিছু গোপন করে রাখে, ভয়, লজ্জা, দুঃখ। কিন্তু আল্লাহর কাছে কিছুই গোপন নয়। তোমার হৃদয়ের গভীর থেকে গভীরতম কথাও তিনি জানেন। যখন কেউ তোমার দুঃখ বুঝে না, আল্লাহ বোঝেন। যখন কেউ তোমার কান্না দেখে না, আল্লাহ দেখেন। তুমি যদি চুপচাপ থেকেও কষ্ট পাও, আল্লাহ জানেন ঠিক কতটুকু কষ্টে আছো। তুমি কার কাছে মন খুলে বলতে পারো না? আল্লাহর সামনে খুলে বলো, তিনিই তোমার হৃদয়ের ডাক শুনেন। তার কাছেই অভিযোগ করো, দোয়া করো, তিনি তোমার প্রতিটা কথায় সাড়া দেন। আল্লাহ সব কিছু জানেন, কিন্তু তিনি কি কি বিষয় জানার ব্যাপারে বিশেষ গুরুত্ব দিয়েছেন? এই বিষয়ে এটি ছিল প্রথম পর্ব। ফলো করো, শেয়ার করো, হয়তো তোমার শেয়ার কারো কান্না থামিয়ে দেবে।